চাঁদপুর সেচ প্রকল্প বাঁধের ভেতর পরিবেশ আইন অমান্য করে কৃষিজমির মাটি কেটে সরবরাহ করা হচ্ছে ইটভাটায়। এতে যেমন জমির উর্বরতা নষ্ট হচ্ছে, তেমনি ক্ষতিগ্রস্ত হচ্ছে কৃষি জমি। চাঁদপুর প্রতিনিধি মোর্শেদ আলমের তথ্যচিত্রে আল মুকসিদের রিপোর্ট।
মাটি ব্যবসায়ীরা জেলার ফরিদগঞ্জের প্রত্যন্ত গ্রামাঞ্চলে প্রশাসনের চোখ এড়িয়ে রাত দিন কাটছে ফসলি জমির মাটি। পরিবেশ আইন অনুযায়ী কৃষি জমির উপরিভাগের মাটি কাটা দণ্ডনীয় অপরাধ, কিন্তু আইনের তোয়াক্কা না করে কৃষি জমির মাটি কাটছে একটি অসাধু চক্র।
পার্শ্ববর্তী জমিনওয়ালারা ওইখানে পুকুর বা প্রজেক্ট করিয়া আমাদের ক্ষতি করতেছে, আমরা চাষবাস করতে আমাদের খুবই অসুবিধা হইতেছে।
কোনোভাবে যদি বন্ধ করা যায় তাহলে আমরা কৃষি জমি বাড়বো বাড়বো তাহলে দেশের উন্নতি হইব, ব্যাকে খাইতে হইব।
খেতি না করলে তাহলে খাইম কি? এই যে হাতে না করি না শুনে না তারা সেটা চুরি করে মাটিটা বেশি আঙ্গুরে কেরম তো আয়া ফালা আলাইছে তখন আমরা ফাড়িতে রাখতে পারতাম না।
জমি আলাদা বাধা দিছে, এলাকার মানুষের বাধা দিছে, বাধার পরে এটা যারা যার জমি যারা মাটি বেচছে।
অবৈধভাবে ফসলি জমির টপসয়েল কাটা বন্ধে মোবাইল কোর্ট পরিচালিত হচ্ছে এবং অভিযান অব্যাহত রয়েছে, জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা।
আমাদের প্রত্যেক ইউনিয়নে ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তাগণ আছেন, তাদের মাধ্যমে এই টপসয়েল কাটাটা বন্ধ করাচ্ছি, একেবারে ইনস্ট্যান্ট বন্ধ করাচ্ছি। এরপর হচ্ছে আমরা মোবাইল কোর্টও করেছি। একটা মোবাইল কোর্টের মাধ্যমে পঞ্চাশ হাজার টাকা জরিমানা ইতিমধ্যে করা হয়েছে।
কৃষি উৎপাদন ও ফসলি জমি রক্ষায় দ্রুত কার্যকর পদক্ষেপ নেয়ার দাবি এই অঞ্চলের কৃষকদের। Al Muksid, Channel I.